সবাইকে welcome back to my channel. আমি পিঙ্কি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা বার্থডে ব্লগ নিয়ে। তো এবার বার্থডেটা হচ্ছে আমার ভাই মানে আমার দেবরজির বার্থডে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ওকে তোমরা সবাই আশীর্বাদ করবে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর যেন সব ওর মনের ইচ্ছাগুলো পূর্ণ হয়। তোর মনের ইচ্ছাগুলো মোটামুটি সবই পূর্ণ হয়ে গেছে, আর এখন ওর একটা ইচ্ছাই বাকি আছে, যাতে ওকে সবাই অনেক ভালোবাসে আর ও যেন অনেক বড় মানুষ হয়। তো দেখো আমাদের বাড়ির বাচ্চা কাচ্চা যত আছে সবাই কিন্তু এসে হাজির হয়েছি ভাইয়ের বাড়িতে, ভাইয়ের বার্থডে সেলিব্রেট করব বলে। কেক এনে মানে কেক আনা হয়ে গেছে, আর খাওয়া দাওয়া তো দারুণ জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে। সেই খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই কারণে অনেক কিছুই মানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যেইটুখানি ভিডিও ক্যাপচার করা ছিল সেইটুখানি ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, যেহেতু আমার ভাই মানে কি বলবো, ভাই বলতে ও আমার নিজের ভাইয়ের থেকে অনেকটা বেশি হতে পারে, ও আমার দেওর, কিন্তু সম্পর্কে ও আমার দেওর হলেও ওর সাথে কিন্তু আমার ছোটোবেলা থেকে, মানে ছোটোবেলা থেকে যখন আমি বিয়ে হয়ে এসেছি ওই কিন্তু আমার বন্ধু ছিল। আর এখন ও বিয়ে শাদি করে বাবা হয়ে গিয়ে সংসার ধর্ম পালন করছে, সাথে সাথে কিন্তু অনেক কিছুই পালন করছে, যেমন মানুষকে সাহায্য করা, মানুষের পাশে থাকা, অনেক কিছুই পালন করছে। তো আমার কাকি শাশুড়ি, পিসি শাশুড়ি সবাই দেখো একই জায়গায়, এটা আমার পিসি শাশুড়ি, কাকি শাশুড়ি, আর এই যে আমার বর ভাইয়ের জন্মদিন সেলিব্রেট করতে চলে এসেছে। আর এই যে ভাই রয়েছে, আমার দেওর, আমার ছেলে, আমার দেওরের ছেলে, সবাই মিলে কিন্তু এক জায়গায় আমরা আনন্দ করব। সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। আমাদের জয়েন্ট ফ্যামিলিতে আমরা সবাই কোনো অনুষ্ঠান হলে ভীষণ ভীষণ আনন্দ করি। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার কত সুন্দর ফ্যামিলি তাহলে তোমরা দেখতে পারবে। এখানে যাদেরকে দেখছো সবই কিন্তু আমার নিজের লোক, আর আমার সবাই কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন, বাপের বাড়ির কিন্তু এখানে কেউ নেই। আর বাপের বাড়ির যখন ভিডিও বানাবো অবশ্যই তোমাদেরকে বলে দেবো, ভিডিওটা দেখতে থাকো।
Happy birthday to you.
এই তো কাটছে কাটছে কাটছে, ভালো হয়েছে।
Happy birthday to you.
এটা ভালো করে কাটিয়ে ভাই, এটা cake
Happy birthday, dear Pota.
এটা বেশি ভালো হয়। হ্যাঁ,
Happy birthday to you.
এটাও তোর এ মাসি ভালো ভিডিও রেকর্ডিং করে, ভালো ফটো তোলে।
আর কারোরটা হবে না।
ঠিকই তো, যে যারটা তারটাই তো ভাববে।
হ্যাঁ সেটাই।
এই যে পুচকি, নে ওকে খাইয়ে দাও। গেলি কেন?
এই তো কাটছে কাটছে কাটছে, ভালো হয়েছে।
হ্যাঁ।
ঝামেলা হইব না কোনো।
To you.
এটা ভালো করে কাটিস ভাই, এটা cake এটা বেশি ভালো, এটার থেকে আমি এটা বেশি ভালো হয়।
Happy birthday, dear Sota.
হ্যাঁ,
Happy birthday to you.
এটা তোর বউকে
সব কটাকে নষ্ট করে দেয় তুমি আর কে?
এ মাসি ভালো ভিডিও রেকর্ডিং করে, ভালো ফটো তোলে।
আর কারোরটা হবে না।
ঠিকই তো, যে যাচ্ছে তারটাই তো ভাববে। কি?
হ্যাঁ সেটাই, আশপাশে ভাবতে হবে। এই যে পুচকি, নে ওকে খাইয়ে দাও। গেলি কেন?
বলতে গেলে আমার দেওর কিন্তু ভিডিওর সামনে বা ফোনের সামনে আসা কিন্তু একদমই পছন্দ করে না। আর ওর যে ভিডিওটা বানাচ্ছি ও জানলে আমাকে কিন্তু পুরো খেয়ে ফেলবে, হয়তো ভিডিওটা ডিলিটও করে দিতে হতে পারে, কারণ ও কিন্তু একদমই পছন্দ করে না এইসব। যাই হোক, তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো। যেহেতু ভাইয়ের বার্থডে ছিল, বার্থডে থাকায় কিন্তু আমি ওর জন্য একটুখানি ট্রেন্ডসে চলে এসেছিলাম, দেখছিলাম ওর জন্য কি নেওয়া যায়, যেহেতু ওর বার্থডে কিছু না কিছু তো গিফট করতে হবে। তো সেরকম আমার খুব একটা কিছু ভালো লাগে না। আর সত্যি কথা বলতে ও খুব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জিনিস পরে, তো ব্র্যান্ডের জিনিস পরে বলেই ভাবছিলাম যে ওর জন্য ভালো কিছু নেওয়া যায় নাকি, তো সেরকম আমার খুব একটা পছন্দ হয়নি বলে আমি ট্রেন্ডস, প্যান্টালুন্স এগুলো থেকে পারচেস করিনি। তা আমার বর বলল যে ঠিক আছে দাঁড়াও দেখছি ভাইয়ের জন্য কি নেওয়া যায়। কালেকশান কিন্তু মোটামুটি অনেক কিছুই ছিল, কালেকশান থাকা সত্ত্বেও আমার কিন্তু খুব একটা ভালো লাগছে না। এগুলো কিন্তু লেডিস টপ, এগুলো কিন্তু তোমরা আবার জেন্টস মানে ছেলেদেরগুলো ভেবো না, যেহেতু গরম পড়ে গেছে, গরমে কিন্তু এই পাতলা পাতলা টপগুলো কিন্তু দারুণ লাগে পরতে। আর আমি কিন্তু এইসব টপগুলো পরতে ভীষণই পছন্দ করি, যতই কস্টলি হোক না কেন। আমি সবসময় চেষ্টা করি নিজের পছন্দের জিনিস পরার, কম দাম বেশি দাম এগুলো কিন্তু আমি কোনো কিছুই ভাবি না, সাধ্যের মধ্যে যেইটুখানি পাই সেইটুখানি কিন্তু সবসময় নেওয়ার চেষ্টা করি।